Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে পাক্কা 7:05 বাজে। আর এই যে মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়েছি। এই যে এখন যাচ্ছি স্কুলে। সকালে সব কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আবার বাজারে যাব। বাজার থেকে বাড়ি ফিরে তারপরে আবার টিফিন নিয়ে তোমাদের দাদাভাইকে টিফিন দিতে যাব, টিফিন মানে খাবার দিতে যাব। তারপরে এসে রান্নাবান্না করব। রান্নাবান্না করার আগে মেয়েকে স্কুল থেকে আনতে হবে, তাই তো? তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আজকে সকাল 6টায় উঠেছি, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। কারণ সকালে বাসি কাজকর্ম করেছি, তারপরে স্নান পুজো সেরেছি, মেয়েকে রেডি করেছি, খাইয়েছি, এর জন্য উফ ধোঁয়া উঠছে যে কোথায় কি জ্বালিয়েছে। চলো দেখ, মানে মেয়েকে স্কুলে দিয়ে বাজারে গেছিলাম, বাজার এখনও খোলেনি। এখন বাজে গিয়ে 7:25 বাজে। বাজারে না মুদির দোকান খোলা আছে, না সবজির দোকান খোলা আছে, না মাছের দোকান। আর আমি গেছিলাম মাছ আনতে। পটল আছে, ডাঁটা আছে, ওইগুলো উদ্ধার করতে হবে, ফ্রিজে ভরা আছে। তো ভাবলাম যে পটল দিয়ে আলু দিয়ে, না হলে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, রুই মাছ আনতে। এখন পর্যন্ত রুই মাছের দোকান দুটোই বন্ধ আছে। তো চলো দিয়ে ঘুরে আসলাম। এবার তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু নিয়ে যেতে হবে। আর হেঁটে হেঁটে গেছি, ওই দিক দিয়ে হেঁটে হেঁটে বাজারে গেছি, আবার এদিকে পাক দিয়ে ঘুরে এসেছি। বড্ড হাঁপিয়ে গেছি, সত্যি ভীষণ হাঁপিয়ে গেছি, হেঁটে হেঁটে এসেছি। সাইকেল থাকলে খুব ভালো হতো। চলো এখন তোমার দাদাভাইকে টিফিন দিতে মানে দিতে যেতে হবে টিফিন। দেখছো কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, এত মানে হাঁপিয়ে গেছি। মানে সংসারের দায়িত্ব পালন করতে করতে ভীষণ হাঁপিয়ে গেছি, সত্যি হাঁপিয়ে গেছি। এখন মনে হচ্ছে যে এত দায়িত্ব কেন নিয়েছি, না নিলেই পারতাম। কারণ সমস্ত দায়িত্ব মানে হাট বাজার থেকে মেয়ে পড়াশোনা, স্কুলে যাওয়া, নিয়ে আসা, টিউশন, তারপরে এই কাজ, বাসি কাজ, রান্না বান্না করা, সবই সবই করতে হয় আমাকে একাই একাই সব করতে হয়। দাদাভাই সংসার সেরকম কিছু দেখে না, কারণ ও কাজ নিয়ে ব্যস্ত। কাজে যদি 14 ঘন্টা ডিউটি দেয় তাহলে আর সংসারে কী সময় দেবে, তাই না? ও মানে ডিউটিটাই মানে ও 14 ঘন্টা, সবার 8 ঘন্টা হয়, ওটা আবার ডবল। তো জানি না কবে এই মানে এতক্ষণের মানে এত ঘন্টা ডিউটি কবে শেষ হবে জানি না। তো চলো যতই হোক আমাকে তো থেমে থাকলে হবে না, আমি থেমে থাকলে পরে সংসার বসে যাবে, সংসারে কে কাজ করবে, তাই না? তো চলো আমি এখন টিফিনে কিছু বানাবো। টিফিনে কি বানাবো তাই ভাবছি। টিফিনে মুড়ি ভালো লাগছে না খেতে। চলো রুই আছে, ময়দা আর ইয়ে আছে, ময়দা আর আটা, ওই দিয়ে পরোটা বানাবো। চলো এই দেখো পরোটা বানিয়ে নিয়েছি, এই যে। আর এখন হচ্ছে গিয়ে দেখো তরকারিটা করছি, আলু বেগুন দিয়ে একটা তরকারি করছি। খাই যাচ্ছে না। চলো তোমার দাদাভাইকে খেতে দিতে এসেছি। তোমার দাদাভাই আবার ওইদিকে কোথায় গেছে, ওই যে কাজ হচ্ছে মানে ওই পারে আছে, এই যে। আর এখানে কাকিমারা থাকে। এই ছাগলের বাচ্চা হয়েছে, এই একটাই হয়েছে, এই দেখো।
এক একজনের একটা, দুইজনের দুইটি হয়েছে।
ও ওই যে কাকিমা। রান্না বসাবেন?
রান্না।
ডাল বসাই দিয়েছি।
বসিয়ে দিয়েছেন রান্না, আমি গিয়ে করবো, মেয়েকে আনতে যাবো। বাজারে গেছিলাম সকালবেলায়, সকালবেলায় বাজারে বন্ধ ছিল, মানে মাছের দোকান খোলেনি। এই মাছের দোকান যাবো, বাজার করে একবার মেয়েকে নিয়ে চলে আসবো। চলো এখন যাচ্ছি মেয়েকে আনতে। তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে এসে তারপরে আবার গেছিলাম বাজারে, মাছের বাজারে, সবজি বাজারে। তো বাড়িতে রেখে এসেছি, দিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওটা এত ঘেমে, মানে হেঁটেছি জোরে জোরে, মেয়ের দেরি হবে বলে স্কুলে, মানে 10টা বেজে গেলে পরে তো ছুটি হয়ে যাবে, দাঁড়িয়ে থাকতে হবে মেয়েকে, এর জন্য আবার তাড়াহুড়ো করে ড্রেসটা চেঞ্জ করে ঘেমে গেছিলো, ড্রেসটা ভিজে গেছিলো, এর জন্য আবার যাচ্ছি মেয়েকে আনতে। এসে রান্না বান্না করবো। এদিকে আবার স্যার আসবে পড়াতে, আজকে ছুটোছুটি করে পাগল হয়ে যাবো। এখন বাজে গিয়ে 5 মিনিট বাকি আছে আর 10টা বাজে। চলো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর একটা পরোটা দিলাম, ও তরকারি দিলাম না, ও তরকারি খাবে না, না। চলো এবার রান্না করবো। এভাবে খায় না শোনা, স্যার আসবে তাদের খেয়ে নাও, স্যার পড়াতে আসবে, আমি রান্না করবো। কেন? এই দেখো সবজি কেটে রেখে গেছিলাম, আর বাজার থেকে কী নিয়ে এসেছে দেখাই দাঁড়াও। আজকে যা ছুটোছুটি করেছি, মানে যা ঘোরাঘুরি করে অনেক কাজ করেছি। এই যে আজকে মাছটা না অনেকটা বেশি দিয়ে দিয়েছে, আর কত বড় বড় পিস করে দিয়েছে, বাবা কি বড় বড় পিস করে দিয়েছে। 500 গ্রাম মাছ আছে, 130 টাকার মাছ আছে, দুদিন করব, চলো দুদিন চালিয়ে দেবো। এই যে, আর এই যে শাক নিয়েছি, শাক, পেয়ারা, বেগুন, রসুন আর আলু। তো চলো মাছগুলো বড় বড় পিস ছিল বলে ছোট করে কেটে নিলাম, খুব বড় বড় পিস ছিল এর জন্য। এই যে তো এই মাছগুলো এখন রান্না করব, যেগুলো আর কিছু রেখে দেবো, সব মাছ তো রান্না করব না। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা বড় পিস রেখে দিলাম, আর এই একটা, এই একটা, এই কটাই থাক, আর রান্না করবো না। 1 2 3 4 5 পিস। এই যে লেজাটা দিয়ে দিচ্ছি, থাক। 3 পিস থাকলো, কালকে করব। এই যে কালকে পটল দিয়ে করবো 3 পিস, আর এই কটা আজকে করবো, এই কটা আজকে সজনে ডাঁটা আলু দিয়ে করবো। এই যে তো চলো ঝটপট রান্না বান্না করে নিই। চলো এই যে হয়ে গেল রান্না। এখানে সজনে ডাঁটা আলু দিয়ে দেখো রুই মাছের ঝোলটা হচ্ছে। ভাবছিলাম যে ডাল করব, টক ডাল, এখন আর করবো না, রাতে করলে করতে পারি। আর এই দেখো এখানে শাকটা বসিয়েছি, শাক ভাজা আর রুই মাছের ঝোল।
এখন বাজে গিয়ে 2:48। তো চলো এখন একটু রেস্ট করবো। মানে এই টাইম হলো আমার, মানে খাওয়া দাওয়া করে এখনো বাসন ধুইনি জানো তো, এখনো বাসন দেওয়া হয়নি, বাসন পড়ে আছে। আর আমার অবস্থা দেখছো গরমে, দেখো কি অবস্থা চোখ মুখে। আর আজকে এত হেঁটেছি, মানে এত ঘুরপাক খেয়েছি, মানে কি বলবো। ওই বাজার প্রথমে বাজার গেছি, বাজারে মাছ পাইনি, 7:30টার সময় বাজার খোলেনি। আবার মাঠে খাবার দিতে গেছি, আবার বাজারে গেছি, মানে সব কাজ দুবার দুবার করে করেছি, ডবল ডবল করে করেছি। পায়ে ভীষণ যন্ত্রণা করছে। তো চলো এবার ই করবো, এবার একটু ঘুম পাচ্ছে ভীষণ, দেখা যায় ঘুমাই নাকি 1 ঘন্টার মতো ঘুমাবো, দিয়ে উঠে আবার এডিট করবো, দিয়ে সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে আবার দেখা হবে। গিয়ে এখন বাজে গিয়ে 5:30। তো শুয়েছিলাম, শোয়ার পর মানে প্রচুর ঘুম পেয়েছিল, মানে আজকে ভীষণ মানে হেঁটেছি তো রোদের মধ্যে, তো প্রচুর ঘুম পেয়েছিল এই দুপুরবেলায় ভাত খাওয়ার পর। কিন্তু ঘুম হলো না, কারণ বলছি ক্রাইম পেট্রোল দেখছিলাম, ভালো একটা স্টোরি দেখছিলাম, স্টোরি বলতে রিয়াল স্টোরি দেখছিলাম। তো এর জন্য মানে আধঘুমে আধঘুমে ছিলাম, দিয়ে ঘুমটা ভেঙে গেল। তারপরে উঠে ই করলাম, এডিট করলাম, এডিট করে সেভে বসিয়েছি। মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর আমি কোথায় আছি বলো তো, দাঁড়াও। আমি এই দেখো জানালায় মাথা ঠেকিয়ে বসে আছি, চোখ মুখের অবস্থা দেখছো কি অবস্থা, এই দেখো কেমন অবস্থা দেখো চোখ মুখে। আর এরকম করে আর 10 দিন যদি চলে না এরকম করে, তাহলে আমি শেষ। মানে এতটাই মানে রোদ, এতটাই তাপ, 45 ডিগ্রি, 44 ডিগ্রি, 43 ডিগ্রি এরকম মানে তাপমাত্রা, ঠোঁট পর্যন্ত শুকিয়ে যাচ্ছে। শুনেছি মানে দেখেছি শীতে ঠোঁট শুকায়, কিন্তু এবার দেখলাম গরমেও ঠোঁট শুকায়। তো মানে কি বলবো, এত কষ্ট, এত কষ্ট হয়েছে আজকে, ভীষণ কষ্ট হয়েছে। হাঁটাহাঁটি করে পায়ে এখনো ব্যথা করছে, মেয়ে টিপে দিয়েছে পা। কে ঢুকলো? পিকু বিড়ালটা। তো চলো এখন বিকেল, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এরপরে কাজ আছে, বাসন ধোয়া কাজ আছে, তারপরে সেভে বসিয়েছে, আবার আপলোডে বসাবো, এখন থাম্বনেল সেট করতে হবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন কাজ আছে, বাসন ধোবো। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর শরীরটা ভীষণই দুর্বল লাগছে, এই জন্য দেখো শরবত করে খাবো, মেয়েকে দেবো, আমিও খাবো। শরীরটা ভীষণই দুর্বল লাগছে, ঠান্ডা জল দিয়েই বানাবো, ফ্রিজে ঠান্ডা জল। জানি না ফ্রিজটার কী হয়েছে, মানে কি হয়েছে, ঠান্ডা হতে চাইছে না, খুব ঠান্ডা হতে চাইছে না। আর দিলাম একটু লবণ, লেবু নয়, লেবু আনতে হবে, ভুলে গেছে লেবু আনতে। আর এই দেখো চা করে নিয়েছি, তো তোমাদের দাদা ভাই বাড়ি আসলো, ওকে এবার চা দেবো, চা বিস্কুট শরবত করে দিয়েছি, ও এসেছিল মানে এলো তখন শরবত করে দিয়েছে। না চা, খালি গায়ে, সব খালি গায়ে, গরমে না গো চাটা ধরো। চলো এখন মেয়েকে পড়াতে বসেছি, আর ভাবছি টক ডাল করবো, পরে করব। চলো হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, হোমওয়ার্ক চেক করব।
Is a horse that can bird bird can T C S W I T
R মেয়ের পড়ার ঘরে দেখো কি অবস্থা, দেখছো মেয়ের পড়ার ঘরে বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে। আর মেয়েকে দেখালাম না, মেয়ে খালি গায়ে আছে, এর জন্য মেয়েকে দেখালাম না।
A B S L S slash U O N T T H I N G S
এই যে এই যে বাবুর হাতের লেখা। আর এখন বাড়ছি গিয়ে রাতের খাবার। তো আজকে রাতে করেছি টক ডাল করেছি, আর দুপুরের তো তরকারি ছিল, দুপুরের তরকারি ছিল ওই যে সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম, ওটা আছে। আর তোমাদের দাদাভাই এখানে একটু ভিডিও করে দিচ্ছে। আর আজকে ভীষণ ক্লান্ত গো, আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতে পারবে। এই যে এখন বাজে গিয়ে 9:17, আর এই খেয়ে এখানে এসে বসলাম, বাইরে এসে বসলাম। এই দেখো দেখাচ্ছি দাঁড়া, এই যে বাইরে এসে বসলাম। এত গরম, এত গরম, ঘরে থাকা যায় না। দিয়ে বাসন ধুলাম, বাসন ধোয়া হয়েছে। মুখের চোখে কি অবস্থা।
ঠিক আছে বাবা,
সবাই মিলে বসে আছে, কিন্তু তোমাদের দাদা ভাই মেয়ে দুজনে খালি গায়ে আছে, এই জন্য দেখাতে পারছি না। মোবাইলটা নড়ছে, তোমার দাদা ভাইকে দিয়েছি ভিডিও করতে, ও বসে আছে। এত গরম, ভেতরে ডবল পাখা চলছে, সিলিং পাখা একটা আর একটা স্ট্যান্ড পাখা, তাও গরম। আজকে যা কাজ করেছি, যা খেটেছি, বলার ধারণার বাইরে, সব তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
টিভি দাও, টিভি দাও, টিভি দাও, টিভি
এখন এই বাসন ধুলাম, কালকের কাজ কিছুটা গুছিয়ে রাখলাম, তারপরে ই করলাম, টক ডাল করলাম, ভাত খাওয়ার জন্য টক ডাল কালকের জন্য একটু বেশি করে করে রেখেছি।
আমি যাব আমাদের একটু দিয়ে দাও।
মটর ভেজাতে দিলাম, ঘুগনি করবো বলে কালকে সকালে। কালকে যেহেতু সকালে স্কুল, মর্নিং স্কুল, এই জন্য সব কিছু গুছিয়ে রেখে দিলাম। এখন মাথায় তেল নেবো, বিছানা ঝাড়বো, মশারি টাঙাবো, তালা মারতে হবে, এখন অনেক কাজ আছে।
আচ্ছা।
চলো টাটা, আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি।